হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি সুমিতা, আবারও নতুন আরেকটি গল্প নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করি প্রতিবারের মতো আজকের গল্পটিও খুব পছন্দ হবে। আমার বাবা একজন সরকারি কর্মকর্তা, মা স্কুল শিক্ষিকা। বাবার অফিসের কাজে বিভিন্ন সময় বাহিরে যেতে হয়, যার কারণে তখন মা একাকিত্ব বোধ করে এবং মা প্রায় ফোনে কার সাথে যেন গল্প করতে থাকত। একসময় ভাবতাম এটি বাবার সাথে করে, আসলে না, বাবার সাথে না, মা হয়তো কারো সাথে পরকীয়া প্রেমে লিপ্ত হয়ে গেছে, রোমান্টিক গল্প করতে থাকে। তাদের কথা বলা দেখেই মনে হতো কারো প্রেমে পড়ে হাবুডুবু খাচ্ছে। ধীরে ধীরে তাদের প্রেম অনেক গভীর হয়ে যায়। একসময় বাবা বিষয়টি জানতে পেরে মায়ের সাথে প্রচণ্ড আকারে ঝগড়া হয়। কিছুদিন ঠিকঠাক মতো চলছিল, এরপর আবারও শুরু হয়ে যায়। তাদের কথা বলা থাকেনি, গোপনে তার প্রেম আলাপ চালিয়ে যেত, এমনকি চলতেই থাকে। এদিক দিয়ে আমিও একজনকে ভালো লাগতে শুরু করে আমার ঘটনাটিতে আমি চলে যাই। এটি আমার জীবনের গল্প, এমন একটি গল্প যা আমি কখনই ভুলব না। আমি সাক্ষী, একটি সাধারণ মেয়ে যে একটি ছোট শহরে বড় হয়েছে। আমার জীবনে এমন একটি সময় এসেছিল যখন আমি অনুভব করি যে আমি সবচেয়ে ভাগ্যবান মেয়ে, কিন্তু ভাগ্যের খেলা ছিল ভিন্ন। আমি যখন কলেজে ছিলাম তখন সবকিছু শুরু হয়েছিল। একটি নতুন জায়গা, নতুন মানুষ এবং নতুন স্বপ্ন। আমার কলেজের প্রথম দিন থেকেই আমার জীবনে একটি ছেলে প্রবেশ করে। তার নাম ছিল আরিয়ান। আরিয়ান আমাদের ক্লাসের সবচেয়ে স্মার্ট ছেলে ছিল। প্রতিটি মেয়েই তার জন্য পাগল ছিল, কিন্তু সে সবসময় তার বইয়ের মধ্যে হারিয়ে যায়। আমার আর আরিয়ানের মধ্যে প্রথম দেখা হয়েছিল একটা প্রজেক্ট চলাকালীন। আমাদের দুজনকেই একসঙ্গে কাজ করতে হয়েছে। আরিয়ান খুব গম্ভীর ছিল, কিন্তু ওর চোখে কিছু একটা ছিল যা আমাকে ওর দিকে টানছিল। তার একটি রহস্যময় ব্যক্তিত্ব ছিল যা বোঝা সহজ ছিল না। প্রকল্প চলাকালীন আমরা একসঙ্গে অনেক সময় কাটিয়েছি। আরিয়ানের আচরণ ছিল খুবই শান্ত এবং গম্ভীর। তিনি সবসময় আমাকে সাহায্য করেন এবং আমাকে গাইড করেন। ধীরে ধীরে আমাদের মধ্যে বন্ধুত্ব গাঢ় হয়। আরিয়ানের একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, তা হল তার সততা। তিনি খুব সত্য কথা বলতেন। তার চোখের আন্তরিকতা আমাকে তার প্রতি আরও আকৃষ্ট করেছিল। কিন্তু আমি তার কাছে আমার অনুভূতি প্রকাশ করতে ভয় পেতাম। আমি ভয় পেয়েছিলাম যে সে আমার কাছ থেকে দূরে চলে যেতে পারে। একদিন যখন আমাদের প্রজেক্ট শেষ হল, আরিয়ান আমাকে কফি খেতে ডাকল। কলেজের বাইরে এই প্রথম দেখা হলো। আমরা একটি ক্যাফেতে গিয়েছিলাম এবং সেই প্রথম আমি আরিয়ানকে হাসতে দেখলাম। তার হাসির মধ্যে একটা নির্দোষতা ছিল যা আমার হৃদয় ছুঁয়ে গিয়েছিল। সেদিন আমরা ক্যাফেতে অনেক কথা বলেছিলাম। সে তার জীবনের কথা বলেছে আর আমি আমার কথা বলেছি। আমরা একে অপরকে আরও গভীরভাবে জানতে পেরেছি। সেদিনের পর আমরা আরও ঘনিষ্ঠ হলাম।
আমাদের মিটিং বাড়তে থাকে এবং আমাদের মধ্যে একটা বিশেষ সম্পর্ক তৈরি হতে থাকে। তারপর একদিন যখন আমরা কলেজের ক্যান্টিনে বসেছিলাম, আমি সাহস সঞ্চয় করে আমার অনুভূতি প্রকাশ করি। আমি আরিয়ানকে বললাম, আরিয়ান, আমি তোমাকে কিছু বলতে চাই। সে আমার চোখের দিকে তাকিয়ে বলল, কি ব্যাপার সাক্ষী? কিছুক্ষণ দ্বিধায় পড়ে বললাম, আমার মনে হয় আমি তোমার প্রেমে পড়ে গেছি। আরিয়ান কিছুক্ষণ চুপ করে রইল। তার মুখে একটা গম্ভীর ভাব ফুটে উঠল। তারপর মৃদুস্বরে বললেন, সাক্ষী, আমিও তোমাকে পছন্দ করি, কিন্তু একটা জিনিস তোমার জানা উচিত। আমি জিজ্ঞেস করলাম, কি ব্যাপার আরিয়ান? তিনি বলেন, আমার হৃদয়ে আরেকটি মেয়ে আছে, যাকে আমি ছোটবেলা থেকে ভালোবাসি। ওর নাম অনন্যা। আরিয়ানের কথা শুনে আমার মন ভেঙে গেল। আমি কি বলবো জানতাম না। আমার চোখে জল গড়িয়ে পড়ল। আরিয়ান আমার দিকে তাকিয়ে বলল, সাক্ষী, আমি তোমার সাথে বিশ্বাসঘাতকতা করতে চাই না। আমি তোমাকে অনেক পছন্দ করি, কিন্তু অনন্যার জন্য আমার হৃদয় স্পন্দিত হয়। সেদিনের পর থেকে আরিয়ানের সাথে আমার দূরত্ব বেড়ে যায়। আমরা দুজনেই কথা বলা বন্ধ করে দিলাম। কিন্তু আরিয়ানের প্রতি ভালোবাসা আমার হৃদয় কখনো কমেনি। আমি প্রতিদিন তাকে দেখতাম, কিন্তু কিছু বলতে পারতাম না। একদিন কলেজের শেষ বর্ষে শুনলাম আরিয়ান আর অনন্যার বাগদান হয়েছে। এই খবরটা আমার জন্য ধাক্কার চেয়ে কম ছিল না। আমি জানতাম যে আমার আরিয়ানকে ভুলে যাওয়া উচিত, কিন্তু আমার হৃদয় তা করতে সক্ষম ছিল না। কলেজ শেষ করে শহর ছেড়ে নতুন জায়গায় কাজ শুরু করলাম, কিন্তু আরিয়ানের স্মৃতি সব সময় আমার কাছে থেকে যায়। আমি তাকে ভুলে যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু সে সবসময় আমার হৃদয়ে রয়ে গেছে। সময় কেটে গেল, কিন্তু আরিয়ানের প্রতি আমার ভালোবাসা কমেনি। আমি তাকে সবসময় আমার হৃদয়ে বাঁচিয়ে রেখেছি। এই অসম্পূর্ণ ভালোবাসা আমার জীবনের একটি অংশ হয়ে ওঠে। কিন্তু এটাই জীবন। কখনো কখনো আমাদের ভালোবাসা ছেড়ে এগিয়ে যেতে হয়। আজও যখন আরিয়ানের স্মৃতিতে হারিয়ে যাই, মনের মধ্যে একটা যন্ত্রণা জাগে। সময়ের সাথে সাথে আমি নিজেকে নিয়ন্ত্রণ করেছি। নতুন চাকরি, নতুন মানুষ এবং নতুন জায়গা আমাকে কিছুটা স্বস্তি দিয়েছে। তবে কোথাও না কোথাও আরিয়ানের স্মৃতি আমার সাথে ছিল। তিনি আমার জীবনের একটি অংশ যা আমি কখনই ভুলব না। চাকরির সময় আদিত্যের সঙ্গে দেখা হয়। আদিত্য আমার সঙ্গে কাজ করতেন। তিনি খুব মিষ্টি এবং বুদ্ধিমান ব্যক্তি ছিলেন। তার হাসিতে এমন এক জাদু ছিল যা যে কোনো দুঃখী হৃদয়কে আনন্দ দিতে পারে। আদিত্য আর আমি অল্প সময়ের মধ্যেই ভালো বন্ধু হয়ে গেলাম। আদিত্যর আচরণ এবং সে যেভাবে তার যত্ন নিয়েছিল তা আমার হৃদয় স্পর্শ করেছিল। তিনি আমার হৃদয়ের ক্ষত সারানোর চেষ্টা করেছিলেন। তিনি আমাকে আবার হাসাতেন, আমাকে আবার বাঁচতে শিখিয়েছিলেন। কিন্তু আরিয়ান তখনও আমার হৃদয়ে জায়গা করে নিয়েছে।
আমি আদিত্যকে আমার গল্প বলিনি। আমি ভয় পেয়েছিলাম যে সে আমাকে ভুল বুঝবে। একদিন যখন আমরা দুজনেই অফিসের পরে একটা ক্যাফেতে বসেছিলাম, আদিত্য আমার চোখের দিকে তাকিয়ে বলল, সাক্ষী, তুমি খুব কিউট। আমি আপনাকে কিছু বলতে চাই। আমি ওর চোখের দিকে তাকিয়ে বললাম, কি ব্যাপার আদিত্য? আমি তোমার প্রেমে পড়েছি, সে মৃদুস্বরে বলল। আদিত্যর কথা শুনে আমি চমকে উঠলাম। আমি বললাম, আদিত্য, আমি তোমাকে খুব পছন্দ করি, কিন্তু আমার হৃদয়ে অন্য কারো জন্য জায়গা আছে। আমি তোমাকে আমার পুরো ঘটনা বলতে চাই। তারপর আমি আদিত্যকে আরিয়ান আর আমার অসম্পূর্ণ ভালোবাসার পুরো গল্পটা খুলে বললাম। আদিত্য আমার কথা মনোযোগ দিয়ে শুনো এবং তারপর মুচকি হেসে বলল, সাক্ষী, আমি তোমার কষ্ট বুঝতে পারি, তবে আমিও আপনাকে বলতে চাই যে আমি আপনার সাথে থাকতে চাই। আমি চাই তুমি সুখী হও। আদিত্যর কথা শুনে আমার মনটা একটু স্বস্তি পেল। আমি তাকে বললাম, আদিত্য, তুমি খুব ভালো, আমি আপনার কোম্পানি পছন্দ, কিন্তু আমার একটু সময় দরকার। আদিত্য বলল, আমি অপেক্ষা করব সাক্ষী, কারণ আমি তোমাকে আমার সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসি। সেদিনের পর আদিত্য আর আমি আরও ঘনিষ্ঠ হয়ে উঠলাম। তিনি আমার মনের কষ্ট বুঝতে পেরেছিলেন এবং আমাকে সুখ দেওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করেছিলেন। ধীরে ধীরে আদিত্যের জন্য আমার হৃদয়ে একটা জায়গা তৈরি হতে থাকে। তার ভালোবাসা এবং যত্ন আমাকে আবার বাঁচতে শিখিয়েছে। সময়ের সাথে সাথে আদিত্য এবং আমার সম্পর্ক আরও দৃঢ় হতে থাকে। আমরা একে অপরকে আরও গভীরভাবে বুঝতে এবং জানতাম। আদিত্য আমাকে সত্যিকারের ভালোবাসা কি তা বুঝতে পেরেছে। তিনি আমাকে সবকিছু দিয়েছেন যা আমি কখনই ভাবিনি। একদিন যখন আমরা দুজনেই সমুদ্র সৈকতে বসে আছি, আদিত্য আমার হাত ধরে বলল, সাক্ষী, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারব না। আপনি কি আমাকে বিয়ে করবেন? তার চোখে সত্য ও ভালোবাসা দেখে আমি আবেগাপ্লুত হয়ে পড়ি। আমি আস্তে করে বললাম, হ্যাঁ আদিত্য, আমি তোমাকে বিয়ে করব। আমাদের বিয়ের প্রস্তুতি শুরু হয়ে গেল। আমাদের পরিবার এবং বন্ধুরা খুব খুশি ছিল। বিয়ের দিনটি এসেছিল এবং এটি আমার জীবনের সবচেয়ে সুন্দর দিন ছিল। আদিত্য এবং আমি একে অপরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমরা সবসময় একসাথে থাকব, যাই হোক না কেন। বিয়ের পর আমার জীবনে সবকিছু বদলে গেছে।